নবী তখন নতুন নতুন মদিনায় গিয়েছেন, কয়েক মাস মাত্র হয়েছে, মসজিদে নববী শরীফ তৈরি করেছেন। মসজিদে নববী শরীফ আজকের মসজিদে নববী নয়, আজকের মসজিদে নববী তো এদিক থেকে ওদিক পর্যন্ত যাইতে ক্লান্ত লাগে, এত বড় 20 লক্ষ মানুষ একসাথে নামাজ পড়তে পারে। তৎকালীন মসজিদে নববী ছিল, আমি ইতিহাস দেখেছি তারিখুল মদিনাতে, যে মাত্র 30 ফিট বাই 35 ফিট, কোনো মতে তিনটা কামরাও হবে না আজকের যুগের হিসাব করলে, এত ছোট। এর মধ্যে অর্ধেক মসজিদে খেজুর পাতার ছাদ আছে, বাকি অর্ধেকে নাই। বৃষ্টি হলে সাহাবীদের মাথায় সেজদার সময় কাদা লেগে যেত। এই অবস্থা, এইটুকু ছিল মসজিদ। এবার মসজিদে তো কোনো মিম্বর নাই, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? খুতবা দিতেন। খুতবা দেওয়ার সময় ক্লান্ত হয়ে গেলে পেছনে একটা খেজুর গাছের সুতুন, সুতুন মানে বলে পিলার টাইপের আর কি, শুকনো খেজুর গাছের সুতুন এরকম ছিল, ওখানে মাঝে মধ্যে হেলান দিতেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লান্ত হয়ে গেলে মাঝে মধ্যে হেলান দিতেন, এতটুকুই। ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা ভালো কিছু বানিয়ে দেই। আল্লাহ নবী বললেন, ইফআলি মা শি'তা, ঠিক আছে, তুমি যদি চাও দিতে পারো। তিনি পরের সপ্তাহে তার ওই ছেলেকে দিয়ে সুন্দর তিনটা স্টেপের একটা মিম্বর বানিয়ে নিয়ে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মিম্বরের একেবারে উঁচু উপরের সিঁড়িতে বসতেন, 2 নম্বর সিঁড়িতে পা রাখতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হলেন, তিনি 2 নম্বর সিঁড়িতে বসতেন, 1 নম্বর সিঁড়িতে পা রাখতেন। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হলেন, তিনি 1 নম্বর সিঁড়িতে বসতেন, মাটিতে পা রাখতেন, এক ধাপ নিচে চলে এসেছেন আদবের কারণে। আদবের কারণে আদব খুঁজে পাওয়া বড় মুশকিল হয়ে গেছে এখন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবার ব্যাপারে আমি অনেক যাচ্ছে তাই মন্তব্য করতে শুনেছি মানুষকে, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবা নাকি কাফির ছিলেন, মুশরিক ছিলেন, জাহান্নামী ছিলেন। নাউযুবিল্লাহি মিন যালিক। এটা কি কোন আপনারা? ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এটা নিয়ে আমি আর 1 ঘন্টা কথা বলতে পারবো, ওইদিকে সাবজেক্ট যাচ্ছি না। কিন্তু আল্লাহর রাসূলের বাবা মার ব্যাপারে আপনার এই বলার ছিল? আচ্ছা, যদি আপনার বিশ্বাস নাও হয় যে তারা জান্নাতে যাবে, নাউজুবিল্লাহ, আমরা তো বিশ্বাস করি, তো মুখ চুপ রাখেন। সব বিষয়ে নাক গলানোর দরকার কি আপনার? এটাই আমার কথা। সব বিষয়ে নাক গলানোর দরকার নাই। ফতোয়াবাজি করেন, অন্যান্য জায়গায় গিয়ে করেন। আল্লাহর হাবিবের জাতে পাক এবং ইজ্জত এবং পরিবার নিয়ে আপনার ফাজলামো করতে শুরু করলো। এই জন্য এগুলা নিয়ে কথা বলতে খুবই সাবধান। যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, তাদের জন্য আল্লাহর লানত বর্ষিত হয়। আল্লাহর আযাব আর আল্লাহর লানত এক জিনিস নয়। আমি বারবার বলেছি, আযাব অনেক ছোট বিষয়, আযাব দেওয়ার পরে আল্লাহ মাফ করে দেন, লানত দেওয়ার পরে আল্লাহ কখনো আর মাফ করে দেন না। তাই খুব সাবধান আল্লাহর হাবিবের ব্যাপারে কথা বলতে। অন্যদিকে চলে যাচ্ছি, তবুও একটা বলে আসি। সূরা হুজুরাতের 2 নম্বর আয়াতে আপনারা পেয়েছেন, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এই আয়াতের তাফসীর খুলে দেখবেন, সহিহ বুখারীতে হাদিস রয়েছে। সাহাবী ইবনে আবি মুলাইকা তিনি বলেছেন যে ওই দিন তো অবস্থা এরকম ছিল যে উম্মতের শ্রেষ্ঠ দুইজন ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিন রাগ করেছেন। কে শ্রেষ্ঠ দুই ব্যক্তি? আবু বকর এবং ওমর। কি হয়েছে? একটা কাফেলা এসেছে, ওই কাফেলা এসে ইসলাম কবুল করেছে। বিদায় নেওয়ার সময় আল্লাহর রাসূল বলেছেন, তোমাদের মধ্যে কাকে আমি আমির বানিয়ে দেব, তোমাদের এলাকায় গিয়ে ইসলামী দাওয়াতের কাজ করবে। আবু বকর বলেছেন, ইয়া রাসূলুল্লাহ অমুককে বানিয়ে দিন। ওমর বলেছেন, ইয়া রাসূলুল্লাহ অমুককে বানিয়ে দিন। এইটা নিয়ে তাদের দুইজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তারা ঝগড়া করেন নাই, রাসূলুল্লাহর সাথে আপনি ঝগড়া তো করতেই পারবেন না, সম্ভবই না। তারা নিজেদের মধ্যে ঝগড়া করে, ঝগড়া না, কথা কাটাকাটি, বাদানুবাদ, কিন্তু আওয়াজটা একটু উঁচু হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোন ধরনের লুকানো কথাবার্তা দিয়ে যে আল্লাহর নবীকে জানিয়েছেন, মনের মধ্যে আয়াত নাযিল, যে ওহী দিয়েছেন, ওহিয়ে খাফি, যে আপনি তাদেরকে লুকিয়ে লুকিয়ে বলে দিন যে আওয়াজ নিচু করে, না না, আল্লাহ লেহাজই করেন নাই। আল্লাহ কুরআন শরীফে ডিরেক্টলি অন রেকর্ড নাজিল করে দিয়েছেন। আরেকবার আমার নবীর সামনে জুড়ে কথা বলবে, তোমাদের ঈমান বরবাদ হয়ে যাবে। এত রাগ আল্লাহ তাবারাকা ওয়া তাআলার হাবিবের প্রতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট চিন্তা করে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন মোটেও এটা এই কষ্টকে প্রশ্রয় দেন না। আল্লাহর নবী যখন কোনো মানুষকে গিয়ে ইসলাম বুঝাতেন, অনেকক্ষণ মেহনত করেছেন, ওই মানুষটা ইসলাম কবুল করে নাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের মধ্যে খুব কষ্ট পেতেন, কারণ বুঝতেই পারছেন জাহান্নামে যাচ্ছে মানুষটা, উম্মতের জন্য মায়া আছে কিনা, আছে, কষ্ট পেতেন। কষ্ট পেতে পেতে মাঝে মধ্যে এমন কষ্ট, এমন কষ্ট মনের মধ্যে, হায় রে মানুষটা ইসলামে আমার কথাটা মানুষটা বুঝলো না। তো আল্লাহ আয়াত নাযিল করেছেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। তারা যদি আপনার কথায় অথবা এই কোরআনের উপর ঈমান না আনে, তাহলে কি দুঃখে আপনি আপনার নিজেকে শেষ করে দেবেন হে আমার নবী? কতটুকু আদর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা করেছেন তার নবীকে। এজন্য কথা বলতে খেয়াল করে, যদি বলছিলাম ঈমান, আমরা ঈমানের আলোচনা করছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাসদীক। এবার উস্তুনে হান্নানার কথা বলছিলাম, মুসলিম শরীফের রেওয়ায়াত। পরের সপ্তাহে ওই মহিলা তার ছেলেকে দিয়ে একটা মিম্বর বানিয়ে মসজিদে নববী শরীফে নিয়ে আসলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন মিম্বর দেখে নতুন মিম্বরের উপর বসলেন এবং এরপরে দাঁড়িয়ে খুতবা দেওয়া শুরু করলেন। ওই পাশেই ওই গাছের টুকরাটা রাখা। সাহাবীরা বলেছেন, আমরা শুনলাম গাছের টুকরো থেকে প্রথমে চিৎকার দিয়ে কান্না শুরু হয়ে গেল। ওই গাছের টুকরো থেকে কান্নার আওয়াজ আসছে। হাদিসে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মিম্বর থেকে, হাদিসে এসেছে যে ফানাজালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা আখাযাহা ফাদাম্মাহা ইলাইহি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর শরীফ থেকে নেমে গিয়ে নিজে ভালোবেসে ওই কাঠের টুকরোটাকে নিজে জড়িয়ে ধরলেন।
হাদিসে এসেছে যে ফাজাআলাত তাইন্নু আনি আস-সাবি আল্লাযী ইয়াসকুতু হাত্তা ইস্তাকাররাত। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওইটাকে ধরলেন, প্রথমে এটা শিশুর মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করলো। আল্লাহর নবীর স্পর্শ পেয়ে আস্তে আস্তে ওইটা শান্ত হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই যে আমাদের সাথে এতদিন ছিল, ইসলাম শুনেছে, ইসলাম শিখেছে, আল্লাহর বাণী শুনেছে, আজকে সে এটাকে মিস করছে, এজন্য কাঁদছে। আল্লাহ রসুলের সাথে তাআল্লুকের জন্য চিন্তা করেছেন, এই একটা কাঠের টুকরো ইসলামের ইতিহাসে পুরো বিখ্যাত হয়ে গেছে। এজন্য হাজিরিন, আমরা আল্লাহ রসুলের সাথে তাআল্লুক বাড়াবো, বৃদ্ধি করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন যে একটা হাদিস আপনাদের সামনে উচ্চারণ করতে চাই, খেয়াল করে শুনুন, এটা আমাদের ইমানের জন্য খুব জরুরি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহিব্বুল্লাহ লিমা ইয়াগযুকুম বিহি মিন নিআমিহি ওয়া আহিব্বুনি লিহুব্বিল্লাহ ওয়া আহিব্বু আহলা বাইতি লিহুব্বি। জরুরি হাদিস। বলেছেন, আহিব্বুল্লাহ লিমা ইয়াগযুকুম মিন নিআমিহি, তোমরা আল্লাহকে মহব্বত করো, কারণ আল্লাহ তোমাদেরকে তামাম নিয়ামত দিয়ে ধন্য করেছেন। কত নিয়ামত দিয়েছেন জানেন? আল্লাহ বলেছেন, ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর নিয়ামতকে যদি গণনা করতে শুরু করো, কোনো দিন গুণে শেষ করতে পারবে না। দুই একটা বলি আপনাদেরকে নিয়ামত কতটুকু। আমার এক পরিচিত ভাই, তিনি আমার এক উস্তাদকে প্রশ্ন করেছিলেন, আমি জানতাম না, আমি সামনে ছিলাম না, পরে শুনেছি যে তিনি সুন্দর প্রশ্ন করেছিলেন যে আমরা আল্লাহকে ভয় পাই, কিন্তু মহব্বত কেন করি, কেন করব, মানে কিভাবে করবো? আল্লাহ তো আমাকে কিয়ামতের ময়দানে শাস্তি দিবার কথা বলেছেন, আল্লাহর ভয় আমার মধ্যে আসা সম্ভব, নিয়ামত কিভাবে আসা সম্ভব, ভালোবাসা কিভাবে আসা সম্ভব? তো উস্তাদ জবাব দিয়েছেন, তুমি আল্লাহর নিয়ামতটার মধ্যে কয়েকটা নিয়ামতকে স্মরণ করো, অটোমেটিক আল্লাহর মহব্বত তোমার মধ্যে প্রবেশ করবে। আমি দুইটা বলি আপনাদেরকে, জাস্ট দুইটা, আপনার নিজের জীবনের জন্য জরুরি। দেখেন, আল্লাহ পাক আদমকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন, তাই না? কিন্তু আদমের পুরো দেহটা মাটির নয়, এর মধ্যে অন্য এলিমেন্টও আছে। আল্লাহ বলেছেন, ফাইজা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি, আদমকে যখন আল্লাহ শেপ দিয়েছেন, ডিজাইন করেছেন, এরপরে আল্লাহ নিজের পক্ষ থেকে আদমের মধ্যে রূহ ফুঁকে দিয়েছেন। ওই রূহ মাটি দিয়ে আল্লাহ বানান নাই, ওই রূহ নুরানি, ওই রূহ নুরানি। এবার মাটি দিয়ে সৃষ্টি করার আগে আল্লাহ পাক প্রথমে রূহ জগতে সব রূহকে সৃষ্টি করেছেন। এই রূহের মধ্যে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যারা আসবেন সবার রূহকে আল্লাহ একত্রে, মাটি দিয়ে নয়, কি দিয়ে আল্লাহ ভালো জানেন। ওলামায়ে কিরাম বলেছেন বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে নূর দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন।
এক্স্যাক্টলি আমরা জানি না, কারণ আল্লাহ বলেছেন ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, রূহ সম্পর্কে আমি তোমাদেরকে খুব কম ইলম দিয়েছি, তো আমাদের ব্রেইনে এটা কুলাইবে না। এবার রূহ জগতে সমস্ত রূহকে রাখার পরে আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছি বালা, অবশ্যই, কেন নয়, তুমি অবশ্যই আমাদের রব। আচ্ছা, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস রয়েছে যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই রূহ জগতের মধ্যে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার রূহের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন এবং সমস্ত রূহদের মধ্য থেকে সবচেয়ে পাক সাফ রূহকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের নবী, আমাদের ঈমান, তাজদার কাউনাইন, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, তাজদার মদিনা আল মুস্তাফা ওয়াল মুজতাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক হিসাবে আল্লাহ নিজে বাছাই করে নিলেন। আমাদের নবীকে কি বলা হয়? আল মুজতাবা। ওয়াই? কি জন্য? কারণ আল্লাহ নিজে তাকে পছন্দ করে বাছাই করেছেন, দুনিয়াতে আসার পরে নয়। এইটাও আরেক ঝগড়া, নবী দুনিয়াতে আসার পরে নবী হয়েছেন নাকি কয় বছর বয়সে, খামোখা কথা, এগুলো হুদাই ঝগড়া। আল্লাহ পাক রূহ জগতে বেছে নিয়েছেন, রূহ জগতে বেছে নিয়েছেন। আপনি দুনিয়াতে আসার পরে 40 বছর 42 বছরের ঝগড়া করতেছেন। আল্লাহর রাসূল বলেছেন যে আনা ইনদাল্লাহি ফি উম্মিল কিতাবি খাতামান নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি আও কামা ক্বালা। মতনে একটু ভুল হতে পারে যে আদম আলাইহিস সালাম যখন কাদামাটির মধ্যে ছিলেন তখন থেকে আমি আল্লাহর কাছে আল্লাহর কিতাবের মধ্যে শুধু নবী নয়, খাতামান নাবিয়্যিন হিসাবে আমার নাম লিপিবদ্ধ করা হয়ে গেছে। আচ্ছা, তাইলে ইবনে মাসউদ কি বলছেন যে আল্লাহর রাসূল বলেছেন যে আল্লাহ সব পাক রূহ, সব রূহদের মধ্যে থেকে সবচেয়ে পাক রূহকে রূহে মুহাম্মদী হিসেবে বেছে নিয়েছেন। এরপরে বাকি নবীদেরকে আলাদা করার পরে বাকি সমস্ত রূহদের মধ্য থেকে আল্লাহর সবচেয়ে পছন্দনীয় সমস্ত রূহকে আল্লাহ উম্মতে মুহাম্মদী হিসেবে বেছে নিয়েছেন। এবং জানেন, আপনিও এখানে ছিলেন, আপনার রূহকেও আল্লাহ বাছাই করেছেন। চিন্তা করে দেখুন, এমন একটা সময় গেছে যখন আল্লাহর দয়ার নজর আপনার উপর পড়েছে আর আল্লাহ অন্য কোটি কোটি রূহ থেকে বাছাই করে আপনার রূহকে আল্লাহ পছন্দ করে তার নবীর উম্মত হিসাবে বাছাই করে নিয়েছে। হুয়াজ তাবাকুম, তিনি তোমাদেরকে সিলেক্ট করেছেন, হি চুজ you. এজন্য আমাদের নবী খালি মুস্তফা নয়, আমরাও মুস্তফা। আমাদের নবী মুজতাবা, আমরাও মুজতাবা নবীর বরকতে। আমাদের নবী মুস্তাফা, আমরাও মুস্তাফা। কোরআন শরীফে আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুস্তাফা। অতএব হাজিরিন, এই একটা নিয়ামতের কথা চিন্তা করে দেখুন, যখন আপনি আল্লাহর কাছে চানও নাই, দোয়া করেন নাই, আপনার বিনা চাওয়ায় আল্লাহ পাক আপনাকে তার শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে কবুল করে নিয়েছেন রূহ জগতে। এই এক নিয়ামতের শুকরিয়া সেজদা দিয়ে আদায় করলে কি আদায় হবে? 2 নম্বর, একটু বায়োলজিতে আসেন। মানুষের জন্ম, আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করেছেন, হাদিসে এসেছে নিজের কুদরতের হাত মোবারক দিয়ে। এই হাত আমাদের হাতের মতো নয়, ওইটার হাত কিরকম আল্লাহ ভালো জানেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মানুষের দেহ অঙ্গ প্রত্যঙ্গ যেরকম সেরকম অঙ্গ প্রত্যঙ্গ কল্পনা করি না। এগুলো থেকে আল্লাহ পাক, লাইসা কামিসলিহি শাইউন, এটা আহলে সুন্নাতের আকীদা। এজন্য আমরা হাত না বলে কুদরতের হাত বলছি। কিন্তু বাকি মানুষকে আল্লাহ এরকম নয়, বাকি মানুষকে সৃষ্টির প্রক্রিয়া আল্লাহ অন্যভাবে দিয়েছেন। কি? ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, নারীর বিয়ে হয়, এরপরে সন্তান হয়, আমরা সবাই জানি। এইখানেও আল্লাহ বাকি সবার মধ্য থেকে আপনাকে বাছাই করেছেন। কিভাবে? আমরা জানি মানুষ সৃষ্টির প্রক্রিয়া। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখারা ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভ্রূণ বিজ্ঞানী অর্থাৎ এমব্রিওলজিস্ট, কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর কিথ মুর এই এক আয়াতের উপর 11 বছর গবেষণা করে ইসলাম কবুল করেছে। তাকে সৌদি আরবের কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ের মেডিকেল কনফারেন্সে দাওয়াত দেওয়া হয়েছিল। তিনি এসেছেন। তো ওই কনফারেন্সে বাকি ডাক্তার যারা ছিলেন তারা বলেছেন যে প্রফেসর, আপনার বই পড়ে পড়েই আমরা শিখেছি, কারণ দুনিয়ার মধ্যে তিনি টপ লেভেলের এমব্রিওলজিস্ট। ডাক্তারের মধ্যে বিভিন্ন জাতের ডাক্তার আছে, তাই না? হাড্ডির ডাক্তার আলাদা, নাক কান গলার আলাদা, ব্রেইনের আলাদা। তিনি হচ্ছেন এমব্রিওলজিস্ট, অর্থাৎ মায়ের পেটে শিশুর অবস্থা, যেটা মায়ের পেটে শিশু কিভাবে বেড়ে ওঠে, এইটা হচ্ছে তার বিশেষজ্ঞতা। ডক্টর কিথ মুর, আপনার গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন, ডক্টর কিথ এল মুর। এবার ডক্টর কিথ মুরকে যখন সৌদি আরবের, দিয়ে দাও আমাকে, সৌদি আরবের বিজ্ঞানীরা বলেছেন যে প্রফেসর, 1940-এর দশকে মাইক্রোস্কোপ আবিষ্কার হওয়ার পরে প্রথমবার আমরা বুঝতে পেরেছি যে মায়ের পেটে শিশু কিভাবে গড়ে উঠে, বেড়ে উঠে। আলট্রাসোনোগ্রাফি তো এরও পরে আবিষ্কার হয়েছে, এখন তো আলট্রাসোনোগ্রাফি চলে আসছে। তো যদি আপনাকে আমরা বলি যে আজ থেকে 1400 বছর আগের একটি কিতাবের মধ্যে আপনি গবেষণা করে যেগুলো বের করেছেন, এখন মাইক্রোস্কোপ দিয়ে হুবহু একুরেটলি, একুরেট শব্দে সেটা লেখা আছে। তিনি বললেন দেখি, দেখা। পণ্ডিত মানুষ, তিনি বই দেখতে চেয়েছেন, তারা কোরআন শরীফ হাতে দিয়েছেন, সূরা মুমিনুনের এই দুইটা আয়াত। তিনি বিশ্বাসই করতে পারেন না এটা কিভাবে সম্ভব, কারণ পরবর্তীতে প্রায় 80 বা 90-এর দশকে এসে আবিষ্কার হয়েছে যে মায়ের জরায়ুর মধ্যে শিশু কিরকম অবস্থায় থাকে। বিজ্ঞানীরা বের করেছেন মায়ের জরায়ুর মধ্যে শিশু, মায়ের জরায়ুর মানে চামড়ার সাথে জুক যেভাবে আপনার শরীরে আটকে থাকে না, লেগে ঝুলে থাকে, মায়ের জরায়ুর মধ্যে শিশু এরকম থাকে। এবং কোরআন শরীফে কত একুরেট শব্দ ব্যবহার করেছেন আল্লাহ, এই অবস্থাকে বলেছেন আল্লাহ আলাকা। আলাকা মানে হচ্ছে ঝুলন্ত বস্তু। সুবহানাল্লাহ।
আল্লাহ যদি এখানে বলতেন যে গুস্তের টুকরা, কথা রাইট হইতো না, এখনো গুস্ত হয় নাই। আল্লাহ বলেছেন ঝুলন্ত বস্তু, ইংরেজিতে জাইগট বলা হয়। তো ডক্টর কিথ মুর মুসলমান হয়েছেন। এবার আপনি চিন্তা করেন। জি জি অবশ্যই, আমি বেয়াদবি করলাম আপনাদের।
জি, জি।
এবার মায়ের পেটে শিশুর জন্মের ব্যবস্থা, এটা চিন্তা করে দেখলাম, চলে আসেন এখানে। যে আপনারা জানেন, আমরা বায়োলজি বুঝি যে পিতার যে ফ্লুইড, আমি আর বাংলা করছি না, আপনারা বুঝতে পারছেন কি বোঝাচ্ছি। পিতার ফ্লুইড থেকে মায়ের ডিম্বাশয়ে ফ্লুইডটা যায় এবং এরপরে শিশুর জন্ম হয়। একজন পুরুষের এক ফুটা ফ্লুইডের মধ্যে 2 থেকে 4 কোটি স্পার্ম থাকে, প্রত্যেকটা স্পার্ম থেকে একটা বাচ্চা জন্ম হওয়া সম্ভব। এক ফুটা ফ্লুইডের মধ্যে 2 থেকে 4 কোটি বাচ্চা জন্ম দেওয়া সম্ভব। এই স্পার্মগুলো কে রেখেছেন এখানে? এক। দ্বিতীয়ত, ওই 2 থেকে 4 তো একটা মায়ের জরায়ুতে প্রবেশ করে, বাকিগুলো মারা পড়ে যায়। এই 2 থেকে 4 কোটির মধ্যে আল্লাহ আপনাকে বাছাই করে নিয়েছে। না, আপনি কম স্পেশাল না, কিন্তু আপনি কম স্পেশাল নয়, আপনাকে আল্লাহ অনেক বাছাই করার পরে দুনিয়াতে পাঠিয়েছেন। এরপরে হ্যাঁ, মাঝে মধ্যে দুইটা স্পার্ম ঢুকে যায় মায়ের জরায়ুতে, তখন মানে টুইন বেবি, অর্থাৎ কি বলে যমজ সন্তান জন্ম হয়, বাট এটা রেয়ার কেস, বেশিরভাগ ক্ষেত্রে একটা সন্তান জন্ম হয়। তো দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটে যখন আপনাকে বাছাই করেছেন, তখন বাকি 2 থেকে 4 কোটিকে সরিয়ে আল্লাহ আপনাকে বাছাই করেছেন। তৃতীয়ত, মায়ের পেটে আল্লাহ আপনাকে কিভাবে খাইয়েছেন চিন্তা করুন, খাওয়ার তো দরকার আছে। মায়ের পেটের মধ্যে শিশুর মুখ দিয়ে খাবার কোনো উপায় নেই। ওই যে গলার নালি, এগুলো তখনও বিল্ড আপ হয় নাই, শিশু ওই দিক থেকে খেতে পারবে না, কি খাবে? ওইখান থেকে তো খাবারই নিচ্ছে নাই। মা যেগুলো খাচ্ছেন সেগুলো তো গিয়ে তার পাকস্থলীতে পচে যাচ্ছে। কিন্তু আল্লাহ একটা ব্যবস্থা করেছেন। কি ব্যবস্থা? মায়ের পেটে যে খাবারগুলো যায়, মা যেগুলো খান, এই খাবারগুলো পরবর্তীতে ভাইটামিন, মিনারেল, ক্যালসিয়াম ইত্যাদি হয়ে রক্তের মধ্যে যায়। এজন্য আমরা শক্তি পাই শরীরে। এই রক্তকে আল্লাহ শিশুর দেহের মধ্যে প্রবাহিত করেছেন। এজন্য মায়ের পেটের ভেতর থেকে শিশুর নাভি পর্যন্ত একটা লাইন আছে, ওইটাকে ইংরেজি ভাষায় বলে এম্বেলিক্যাল কর্ড। জন্মের পরে ওইটা ডাক্তার কেটে দেয়, আপনারা দেখেছেন কখনো? জন্মের পরে ডাক্তারটা কেটে দেয়। ওই একটাই সোর্স শিশুর খাবারের, মায়ের রক্ত থেকে ওই প্রয়োজনীয় ভাইটামিন বা প্রয়োজনীয় খাদ্য ওই এম্বেলিক্যাল কর্ডের মাধ্যমে শিশুর কাছে পৌঁছায়। ওই গোপন জায়গায়ও আল্লাহ তার বান্দাকে ভুখা পেটে রাখেন নাই। চিন্তা করে দেখেন একবার, চিন্তা করে দেখেন একবার, আল্লাহ আপনাকে কত মহব্বত করেছেন। এবার যদি আল্লাহ রসুলের হাদিসের দিকে তাকান, আহিব্বুল্লাহ লিমা ইয়াগজুকুম বিহি মিন নিআমিহি, আল্লাহকে মহব্বত করো কারণ তিনি তোমাদেরকে এত নিয়ামত দিয়েছেন। আর আল্লাহকে মহব্বত কি জন্য করব জানেন? ওই ইমানের সংজ্ঞায় ফিরে আসুন, ইমানের পরিচয়। আল্লাহর মহব্বত ব্যতীত আপনার ইমান কাবিল হবে না।
এবার আল্লাহর মহব্বতের ঘটনা বলতে গেলে নিয়ামতের ঘটনা জীবনেও শেষ হবে না, আমার সময় আছে মাত্র 5-10 মিনিট, আমি একটু দ্রুত আগাই। এবার আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত। আল্লাহর রসুলের সাথে কমসে কম আমাদের 5টা সম্পর্ক থাকতেই হবে। কয়টা? 5টা কমসে কম, বেশি থাকলে তো ভালো। একটা হচ্ছে ইমানের সম্পর্ক, আমরা তার প্রতি ইমান আনবো। 2 নম্বর তাজিমের সম্পর্ক, আমরা তাকে তাজিম করব। 3 নম্বর মহব্বতের সম্পর্ক, আমরা তাকে মহব্বত করব। 4 নম্বর ইত্তেবা, আমরা তার অনুসরণ করব। খালি মুখে মুখে মহব্বত মহব্বত, আর এমনিতে একটা সুন্নত আদায় করার নামে নাই। আর 5 নম্বর নুসরাত, আল্লাহর নবীর দ্বীনের খেদমতে আমরা আল্লাহর নবীকে সাহায্য করব। ওয়াজ মাহফিল কি জন্য? এই নুসরাতের কারণে, যে আমরা আল্লাহর নবীর দ্বীন একে অন্যের কাছে পৌঁছে দিচ্ছি। নবী তো দায়িত্ব দিয়ে গেছেন, নইলে তো আমাদের কাজ ছিল না। নবী বলে গেছেন ফাল ইউবাল্লিগু শাহিদুল গাইবা বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াতান, একটা আয়াতও যদি তুমি জানো অন্যের কাছে পৌঁছে দাও। এবার এই যে সম্পর্কগুলা, ইমানের সম্পর্ক প্রথমত আমরা অলরেডি কথা বলেছি, তাজিমের সম্পর্ক। একটা শুধু একটা ঘটনা বলে তাজিমের সম্পর্ক কিরূপ হতে পারে আল্লাহর হাবিবের সাথে, এটা আমার কাছে সর্বোচ্চ পর্যায়, এর থেকে বড় পর্যায়ে আর আমার কাছে অন্তত পক্ষে আর কিছু নাই, আমি খুঁজে পাই নাই। সেটা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একটা জায়গায় গেছেন বিচার করতে। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু সহ বাকি সাহাবীরা মদিনায় রয়ে গেছেন। নামাজের সময় হয়ে গেছে, সহিহ বুখারী কিতাবুল জানাজা অধ্যায়ের মধ্যে, জানাইজ অধ্যায়ের মধ্যে হাদিসটা পাবেন। তো নামাজের সময় হয়ে গেছে, সাহাবী মুয়াজ্জিন কে ছিলেন? বিলাল রাদিয়াল্লাহু আনহু। তিনি দেখেছেন আল্লাহর রাসূল এখনো আসছেন না, কিন্তু নামাজের সময় ওইদিকে কাজা হয়ে যাবে। তো তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন যে আপনি ইমামতি করুন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রথমে তো না করেছেন অবভিয়াসলি, কিন্তু পরে দেখা যাচ্ছে যে না, আদব ঠিক আছে, কিন্তু নামাজের ওয়াক্ত কাজা হয়ে যাচ্ছে। তো তিনি ইমামতি করতে শুরু করেছেন। এক রাকাত বা দুই রাকাত নামাজ শেষ করার পরে, এক রাকাত নামাজ শেষ করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসছে, এবং চলে এসে সবার পেছনের কাতারে যখন তিনি এসেছেন, ওই কাতারের লোকেরা বুঝতে পেরেছেন আল্লাহর নবী এসেছেন। তারা একটু সাইড দিয়ে দিয়েছেন যে আল্লাহর রসুল যেন আগে চলে যান। অন্যদের ক্ষেত্রে এই প্রোটোকল নয়, আপনি যেখানে দাঁড়িয়েছেন সেখানেই দাঁড়াবেন, যত বড় আপনি এমপি হন না কেন। কিন্তু রসুলের জন্য প্রোটোকল ভিন্ন, তিনি কেন উম্মতের পেছনে থাকবেন, তিনি তো উম্মতের সামনে থাকতে হবে। তো তিনি যখন এক ধাপ সামনে গেছেন, ওই পেছনের সারির সবাই তাকে ভালোভাবে দেখতে পেয়েছে। এবার আগের সারি যারা, আগের কাতার, এদেরকে তারা বুঝাবে, সাহাবীরা বুঝাবেন যে আল্লাহর নবী এসেছেন। কিভাবে বুঝাবেন? তখনও লুকমা দেওয়ার বিষয়টা আল্লাহর রসুল শিখান নাই সাহাবীদেরকে। তো সাহাবীরা তাসফিক করেছেন। তাসফিক মানে হচ্ছে হাততালি, এই এক হাতের উল্টো দিকে আরেক হাতকে এরকম তাসফিক করেছেন। তাসফিকের আওয়াজ শুনে 2 নম্বর কাতার, পেছন থেকে 2 নম্বর কাতার, তারা বুঝতে পেরেছেন যে আল্লাহর রাসূল মনে হয় এসেছেন, তারাও কাতার ছেড়ে দিয়েছেন, একটু সাইড দিয়েছেন। আল্লাহর নবী 2 নম্বর কাতার পেছন থেকে 3 নম্বর কাতারে গেছেন। এভাবে এক কাতার করে সামনে যান আর সাহাবীরা তাসফিক করেন, এর পরের কাতারে যান, একটু লাইনটা ভাঙ্গে পরের কাতারে যান। এভাবে যেতে যেতে একেবারে সামনের কাতারে যখন চলে গেছেন, তখন পুরো মসজিদে খালি তাসফিক আর তাসফিক চলতেছে। মানে সবাই হাত এরকম হাত বাড়িয়ে দিচ্ছেন, কি জন্য? ইমামকে আগাহ করার জন্য যে রাসূলুল্লাহ এসেছেন। ইমামকে আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক তো আর আমাদের মতো নামাজ পড়েন না যে একটা মশা গেলেও আমরা বুঝতে পারি যে যাইতেছে। আবু বকর সিদ্দিক যখন নামাজ পড়তে শুরু করতেন তখন দুনিয়া ভুলে নামাজ পড়তে শুরু করতেন। তিনি খেয়ালই করতেছেন না যে পেছনে কিছু চলতেছে। সহিহ বুখারী শরীফের হাদিস, কাহিনী শরীফ বলতেছি না, বুখারী শরীফ বলতেছি। তো এবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু অনেকক্ষণ তাসফিকের পরে বুঝতে পারলেন যে সম্ভবত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ এনেছেন। তিনি হালকা পেছনে ফিরে এরকম দেখলেন, বুঝতে পারলেন আল্লাহর নবী ঠিকই এসেছেন। তিনি নামাজরত অবস্থায় ইমামতি ছেড়ে পেছনে আসতে শুরু করলেন, পেছনে আসতে শুরু করলেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পিঠের মধ্যে হাত দিয়ে এরকম ধাক্কা দিয়ে বললেন যে আমসিক মাকানাক, তোমার জায়গায় থাকো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আবার জায়গায় ফিরে গেলেন। নামাজ চলতেছে, কিন্তু নামাজ এখনো ভাঙে নাই, নামাজ এখনো ভাঙে নাই, চলতেছে, জামাত চলতেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এখানে গিয়ে ইমামতি আর করলেন না, তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তোমার নবী আমাকে ইমামতি করার যোগ্য মনে করেছেন, তোমার শুকরিয়া। এই দোয়া করে তিনি আবার টক করে পিছনে চলে আসলেন। এখন জামাত চলতেছে, কোনো ইমাম নাই। এরকম সময় জামাত চলতেছে, কোনো ইমাম নাই, কারণ রাসূলুল্লাহ প্রথম কাতারে, আবু বকরও প্রথম কাতারে চলে এসেছেন, মেহরাব খালি। যেই মাত্র আল্লাহর রাসূল দেখলেন মেহরাব খালি, তিনি দুই পা বাড়িয়ে মেহরাবে চলে গেলেন এবং পরবর্তী জামাত তিনি আদায় করলেন। শুরু থেকে নয়, যেখানে আবু বকর ছেড়ে এসেছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে নামাজ শেষ করলেন। শেষ করার পরে তিনি জিজ্ঞেস করলেন আসল বিষয় যেটা, যে ইয়া আবা বকর মা মানাকা আন তাসবুতা ইজ আমারতুক, হে আবু বকর, আমি যখন তোমাকে বললাম জায়গায় থাকো, নামাজটা শেষ করো, তুমি কি জন্য আমার কথা রাখো নাই, কি জন্য জায়গায় থাকো নাই, ছেড়ে আসলে জায়গা কি জন্য? তিনি জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ মা কানা লিইবনি আবি কুহাফাতা আন ইউসাল্লিয়া বাইনা ইয়াদাই রাসূলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু কুহাফার ছেলে অর্থাৎ আমি আবু বকরের এমন কি সাহস, এমন কি যোগ্যতা যে মুহাম্মদুর রাসূলুল্লাহ পেছনে নামাজ পড়বে আর আমি সামনে দাঁড়াবো। ইয়া রাসূলুল্লাহ, এটা মানা আমার পক্ষে সম্ভব ছিল না।